আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সাইক্লোন রেমালের উত্তাপে প্রতিটি মহল্লায় মহল্লায় এভাবে পানি জমে গেছে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ বিসিক এলাকার দৃশ্য, পশ্চিম মাঝদায়। তো জানি না সমুদ্র এলাকায় যেসব বাড়িঘর আছে তাদের কি অবস্থা, নদীর ধারে সমুদ্র এলাকায় যেসব বসত বাড়ি স্থাপনা, এদের সম্ভবত আরো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এরকম শহরের ভিতরে যদি এরকম বৃষ্টির পানি জমে, উপকূলীয় অঞ্চলগুলোতে তো আরো অবস্থা খারাপ। বন্যার পানিতে বাঁধ ভেঙে গেছে, গাছপালা ভেঙে গেছে, বসত বাড়ি নষ্ট হয়ে গেছে, ফসলের ক্ষেত নষ্ট হয়ে গেছে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক। সকাল থেকে সে বৃষ্টি শুরু হয়েছে, এখন পর্যন্ত কোনো বৃষ্টি বন্ধ হয়নি। বৃষ্টির পরিমাণ আরো বেড়ে চলেছে। আমি আছি বিসিক এলাকার পাশে, নারায়ণগঞ্জ পশ্চিম মাঝদায়। এটা বিসিক তিন নম্বর রোডে মেন গেটে যাওয়ার আর কি রাস্তা, সংযোগ সড়ক। মহল্লার ভিতরে পানির অবস্থা, প্রায় এক হাঁটু পানি জমে গেছে রাস্তায়, পানি বেরোইতে পারতেছে না, সব জায়গায় প্রচুর পানি, পানি সব উঠে হয়ে গেছে অনেক। এই যে যেমন এই এই বাসাটা দেখেন, অলরেডি পানির তলে চলে গেছে, ঘরের ভিতরে পানি চলে গেছে। দেখেন এখানে এক হাঁটু পানি, প্রায় এক হাঁটু, হাঁটু সমান হয়ে গেছে। প্রচুর ঝড় হচ্ছে,
সাদা তো মনে হয় প্যান কোন ভাই।
পুরো এক হাঁটু পানি। দেখেন ছাতায় কোনো বৃষ্টি মানতেছে না, ছাতা থাকা সত্ত্বেও মনে করেন যে পুরো শরীর ভিজে যাচ্ছে, এত পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে।
ইয়ে।
এই যে দেখেন এই দোকানটা কত উঁচু, তারপরেও দোকানের ভিতরে পানি ঢুকে গেছে। এই দেখেন পানি ছেঁচতেছে, এই যে পানির কি অবস্থা।
আমার তো হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে। আমি যে লম্বা মানুষ, আমার যদি এ পর্যন্ত পানি হয়। এই দেখেন, এই এই বাসার ভিতরে দেখেন পানি ঢুকে গেছে। টিভি চ্যানেলের খবরগুলো তো দেখতে পারলাম, তো উপকূলীয় অঞ্চলগুলো অবস্থা খুবই ভয়াবহ। তাদের বাড়িঘর, গাছপালা, ফসলের ক্ষেত সব কিছু তো পানিতে তলায় গেছে, গাছপালা ভেঙে গেছে, পশু পাখি, গবাদি পশু যেগুলো আছে এগুলোর অবস্থা খুব খারাপ। হয়তো অনেকেই আশ্রয় কেন্দ্রে জায়গা নিয়েছে, যারা হয়তো নিতে পারেনি তাদের অবস্থা খুবই খারাপ। এটা পাঁচতলার মুখ, দেখেন এখানে কি অবস্থা, পানি জমে গেছে, খুবই খারাপ অবস্থা। আল্লাহ আমাদেরকে এরকম আবহাওয়া থেকে রক্ষা করো, আল্লাহ সবাইকে হেফাজত করো। অবস্থা খুবই খারাপ, দেখেন পানি। আমি সকলকে বলবো, আপনারা যে জায়গায় আছেন সকলে নিরাপদে থাকার চেষ্টা করেন। আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, আস্তে আস্তে আরও অবনতি হচ্ছে। সকলে সাবধানে থাকেন, নিরাপদ জায়গায় আশ্রয় নেন, যেখানে আশ্রয় নিলে আপনারা বিপদ থেকে রক্ষা পাবেন। আর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্ত পাওয়ার জন্য সকলে দোয়া করেন, আল্লাহ তাআলা সকলকে হেফাজত করেন। সকলে সকলের জন্য দোয়া করেন, অবশ্যই আল্লাহ তাআলা বিপদ থেকে রক্ষা করবেন। বিপদ যেমন দেওয়ার মালিক আল্লাহ, ঠিক তেমনি বিপদ থেকে রক্ষা করার মালিক আল্লাহ। দেখেন, যারা আমরা গার্মেন্টস চাকরি করি, ঝড় বৃষ্টি রোদ যাই হোক না কেন, যতই আবহাওয়া খারাপ থাকুক না কেন, আমাদেরকে যত সময়ে অফিসে পৌঁছাতে হয়, কোনো বিলম্ব করা যাবে না, দেরি করা যাবে না, কোনো অজুহাত দেখানো যাবে না। আসলে আমরা যারা গার্মেন্টস কর্মী আছি তারা মনে করি তারা আমরা মনে করি আমরা এক ধরনের যোদ্ধা। অনেক আছে বিদেশে চাকরি করে, তাদেরকে বিদেশে যোদ্ধা বলে, এরোপ্লেন যোদ্ধা। আর যারা আমরা গার্মেন্টসে কাজ করি, আমি বলবো আমরা গার্মেন্টস যোদ্ধা। জীবিকা অর্জনের জন্য মানুষ কতই না কষ্ট করে। দেখুন আপনারা, চাইলেই পারতো যে আজকে বাসায় বসে থেকে একটু বিশ্রাম করতে, কিন্তু সেই সুযোগটা নেই, কারণ কাজে যেতে হবে। কাজে যদি না যায় তো তাহলে আজকের দিনের হাজিরা বেতন থেকে কাটা হবে, কাটা তো হবে, সাথে দেখবেন যে বিভিন্ন রকমের গালাগালি, অপমান অপদস্থ হতে হবে। যার কারণে শত বাধা পেরিয়ে হলেও যত সময় পৌঁছানো সবাই চেষ্টা করতেছে। এই দেখেন, যারা ছাতা নিয়ে যাচ্ছে, আমরা ছাতায় বৃষ্টি মানতেছে না, তো গা সব ভিজে যাচ্ছে, কোনো লাভ হচ্ছে না। এখন আমি যে ভিডিও করতে করতে যাচ্ছি, আমার সমস্ত শরীর কিন্তু ভিজে গেছে। আমার এই যে ফোনটাতে যে ভিডিও করতেছি সেটাও খুব রিস্কে নিয়ে আছে, যে কোনো সমস্ত হয়তো পানি পড়ে ভিজে যেতে পারে। এই যে দেখেন, এটা বিসিক নারায়ণগঞ্জ বিসিক তিন নম্বর গেটে ঢোকার অবস্থা। এখানে আপনার এক হাঁটু পানি, সব পানি ডুবে গেছে, দেখেন সব পানি পানি, প্রচুর পরিমাণে পানি, পানি যাওয়ার কোনো জায়গা নাই, সব জমাট বেঁধে যাচ্ছে, যার কারণে রাস্তাঘাট সব কিছু ডুবে গেছে, কোনো কিছু থাকে না।